রে রফিক কে মিয়া?
কি হইছে ভাই?
কি রে, তুই যে চশমা টশমা লাগাই ঘুরিস, ঘটনা কি?
না, আসলে দীর্ঘদিন মনে করেন আমি আপনাদের বাগানের আশপাশে ঘুরাইরা করছি।
হ্যাঁ।
তো এখন আমি নেতার মানে ফট টট পাইতেছি, আমি আসলে আর বাগানের আশপাশে ঘুরতে চাই না। আমি এখন অনেক বড় পদে যামু তো, এজন্য শরীরে একটু গেট আপ টেট আপ চেঞ্জ করে দিয়েছি, চশমা টশমা লাগাই নিলাম আর কি।
হ্যাঁ। হ্যাঁ, হালার তালা আধা বছর আঁর বাইত কেন কুলিগিরি করি হেড চালাইছত, হ্যাঁ? অন আবার নেতা হচ্ছি যাস বেটা, সানগ্লাস লাগাইছত, মনে গজব একখান লাগাইছত, হ্যাঁ, হমন্দি, থামন্দি আবার। এগিন করলে কি হেড বাতাইব নি তো, হ্যাঁ? দাঁড়িয়ে কিন ল, দাঁড়িয়ে কিন ধরি আঁর বাইত নি দে, দাঁড়, দাঁড়, নেতাগিরি করলে দুই টিয়া লাভ হইতো না।
ধরো মিয়া, আমাদের বামনে নেন ভাই।
ওরে হালার ঘরে হালা, ওরে কি আরে? রে গেঁডি মোট হয়ে গেছে তোর কেন? তোর গেঁডি মোট হয়ে গেছে, তোর গেঁডির কেন রক টক আঁই ছেড়িয়া লাইম। হারামজাদা কোন আইগার। নেতা হইছে, হালাল থালা, আধা বছর আঁর খাই বড় হইছ। তোরা আঁই চাইলেই।
তালিমালি বেশি করারেন কই দিছি। সুয়ারি গাছের সুয়ারি বগুন খুলি এলাম একবারে। সুয়ারি গোটা নৌকা খুলি লটকাই তুমু।